জলবায়ু পরিবর্তনের ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সপ্তম। এর প্রভাবে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগের অবস্থানের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান নবম। এই সংকট মোকাবেলায় প্রতি বছর বাংলাদেশকে $১২ বিলিয়ন আর্থিক সহায়তা দেওয়ার কথা থাকলেও ২১ বছরে বাংলাদেশ পেয়েছে মাত্র ১.২ বিলিয়ন ডলার। গত ১৪ বছরে আওয়ামী লীগের শাসনামলে এই খাতে অভ্যন্তরীণ উৎস থেকে বরাদ্দ দেয়া হয়েছে ৩,৮০০ কোটি টাকা। এই অর্থ কতটা স্বচ্ছতার সাথে ব্যয় হয়েছে, কত টাকা দুর্নীতি হয়েছে তা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে TIB.
বিপদাপন্নতা ও ঝুঁকির ভৌগোলিক বিন্যাস ভিত্তিক বাস্তবায়নকারী প্রতিষ্ঠান ভিত্তিক অগ্রাধিকার নির্ধারণ করে।
মঙ্গলবার সকালে TIB র পক্ষ থেকে সংবাদ সম্মেলনে জানানো হয়, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় ৯৪২টি প্রকল্পের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে অধিকাংশ প্রকল্পই ব্যক্তি স্বার্থে নেওয়া হয়েছে, যেখানে রাজনৈতিক প্রভাব ছিল, উপেক্ষা করা হয়েছে উপকূলীয় অঞ্চলগুলোকে।
প্রশাসনিক চ্যালেঞ্জ
প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, গেল ১৪ বছরে এই খাতে ২১০০ কোটি টাকা দুর্নীতি হয়েছে। এতে জড়িত ছিল ক্ষমতাসীন সরকারের ক্ষমতাধর ব্যক্তিরা।
ধন্যবাদ।
এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
যারা দুর্নীতি করছেন তারা তাদের বাইরে, তারা তো সহায়ক, তারা তো মানে বলো যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, লাভবান হচ্ছেন। যে তাদের সাথে কিন্তু তারা এককভাবে সেটা করে না, তার সাথে কিন্তু আরও শক্তি আছে, যে একটা আমলাতান্ত্রিক শক্তি আছে এবং যারা এই ধরনের প্রকল্প বাস্তবায়নের সাথে জড়িত তাদের একটা বিষয় বিশেষ এক ধরনের এই যে ত্রিমুখী একটা সিন্ডিকেট আছে। এদের সাথে যারা এগুলোর মধ্যে যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে সকলকে বিচারের আওতায় আনতে হবে।
এ সময় জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতীয় পরিকল্পনা সমূহ হালনাগাদ করে যুগোপযোগী করার সুপারিশ করেছে TIB.
দুর্নীতি এই ক্ষেত্রগুলো আমরা যেই সুনির্দিষ্ট।
Siddiqur Rahman Rumon, Hello Bangladesh, Dhaka.
করতে।